আজকের এই ভিডিওটা স্পেশালি SSC twenty six যারা তাদের উদ্দেশ্যে বানানো। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো দুইটা পার্টে, একটা হচ্ছে সিকিউ পার্ট নিয়ে, আরেকটা বলবো হচ্ছে এমসিকিউ পার্ট নিয়ে। সিকিউ পার্টটাতে ভালো করার জন্য তোমাদের ফার্স্টলি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস। অর্থাৎ তোমাদের কাছে যে গাইড বা সাপ্লিমেন্টারি বুক বা টেস্ট পেপারস আছে সেখানে অনেক প্রিভিয়াস বোর্ড কোশ্চেনগুলো তোমাদের দেওয়া আছে। সো ওই বোর্ড কোশ্চেনগুলো তুমি খুব ভালো মতো ফলো করবা এবং চ্যাপ্টার ওয়াইজ স্পেসিফিক কোন কোন টপিক থেকে কোশ্চেনগুলো আসছে ওই কোশ্চেনগুলার টপিকটা মার্ক করবা বা খাতায় নোট ডাউন করবা। ওই টপিকগুলাই খুব ভালো মতো পড়তে হবে। সেকেন্ডলি যে কাজটা করবা, যদি দেখো ওই অ্যানালাইসিস করার পরে কোনো একটা টপিকে তোমার কনসেপ্ট নিয়ে ঝামেলা আছে, তাহলে যে কাজটা করবা, হোক আমাদের ওয়ান শট ভিডিওগুলো দেখে বা বইটা পড়ার মাধ্যমে বা যে কোনো সোর্স থেকে তোমার ওই কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার করে ফেলা। সো আমরা সিকিউ পার্টের একটা জেনারেল আইডিয়া পেয়ে গেলাম। এরপরে যদি আমি চ্যাপ্টার ওয়াইজ কিছু তোমাদের সাজেশন দিতে যাই, যেই চ্যাপ্টারগুলোতে চ্যাপ্টার ওয়াইজ কিছু রিকোয়ারমেন্ট আছে, যদি তোমাদের রাসায়নিক বন্ধন এই চ্যাপ্টারটার কথা বলি, ওই চ্যাপ্টারে স্পেশালি কিছু বন্ডিং নিয়ে আলোচনা করা হয়েছে, ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করা হয়েছে। তো তোমার এসএসসি তে খুব কমন কোশ্চেন হচ্ছে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, দ্রাব্যতা, সোডিয়াম ক্লোরাইড কিভাবে পানিতে দ্রবণীয় হয়। এই কোশ্চেনগুলো তুমি যখন অ্যান্সার করতে যাবা তখন অবশ্যই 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 সেখানে ডায়াগ্রামগুলা ইনক্লুড করবা। ডায়াগ্রামগুলো ইনক্লুড করলে টিচারও অনেক বেশি খুশি হবেন এবং মার্কটা ক্যারি করা অনেক অনেক বেশি ইজি। যেমন ধরো তোমাকে যদি তাপ উৎপাদী বা তাপহারী বিক্রিয়া নিয়ে কথা বলতে বলা হয় বা কোশ্চেন অ্যান্সার করতে বলা হয়, তুমি শুধু সংজ্ঞাটা লিখে তার বর্ণনা দিলেই কিন্তু হবে না। সেখানে যেটা করবা, একটা তাপ উৎপাদী বিক্রিয়ার উদাহরণ দিলা বা একটা তাপহারী বিক্রিয়ার উদাহরণ দিলা, অ্যান্ড এই চ্যাপ্টারটাতে রিলেটেড যে কোশ্চেনগুলো আসবে সব সময় চেষ্টা করবা তোমার কনটেক্সট ওয়াইজ যেন সেখানে তুমি রিয়াকশন অ্যাড করতে পারো। তাহলে দেখবা সিকিউতে ফুল মার্কটা নিয়ে আসা তোমার জন্য কঠিন কোনো কিছু হবে না। এরপরে যদি এমসিকিউ নিয়ে কথা বলি, এমসিকিউর ক্ষেত্রে যেটা সব থেকে বড় প্রবলেম তোমরা ফেস করো সেটা হচ্ছে টাইমের মধ্যে এমসিকিউ গুলা অ্যান্সার করা। এই জন্য যেটা করতে হবে, তোমাদের কাছে টেস্ট পেপার বা সাপ্লিমেন্টারি যে বুকগুলো আছে সেখানে দেখবা প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে। সো একটা চ্যাপ্টারে যাবা, চ্যাপ্টারের শেষে যে এমসিকিউ গুলো আছে সুন্দর মতো সেই এমসিকিউ গুলা প্র্যাকটিস করবা। অ্যান্ড এরপরে তোমরা যে কাজটা করবা, যেহেতু তোমাদের সামনেই এসএসসি এক্সাম, স্কুলের যে কোশ্চেন গুলো আছে ওই কোশ্চেন গুলা তোমরা বের করবা। বের করে দেখবা সেখানে তোমার শর্ট সিলেবাসের উপরে যে এমসিকিউ কোশ্চেন গুলো আসছে বা পরীক্ষা নেওয়া হয়েছে সেইগুলা স্টপ ওয়াচ অন করে টাইমের মধ্যে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা। যদি তুমি একটু টাইমটা কমায় নাও, অর্থাৎ কম টাইমের মধ্যে অ্যান্সার করার চেষ্টা করো, তাহলে দেখবা এসএসসি পরীক্ষাতে যে তোমাকে টাইম নেওয়ার ঝামেলা পোহাতে হচ্ছে না। অর্থাৎ এসএসসি তে আমরা পঁচিশটা এমসিকিউ সলভ করার জন্য পঁচিশ মিনিট পাবো। সো তুমি যখন বাড়ি প্র্যাকটিস করবা তোমার টার্গেট পঁচিশ মিনিট থাকবে না, তোমার টার্গেট হয়ে যাবে বিশ মিনিট। সো তুমি ট্রাই করবা স্টপ ওয়াচ অন করে বিশ মিনিটের মধ্যে এমসিকিউ গুলা অ্যান্সার করার। আর আরেকটা যেই টপ সাজেশন এমসিকিউর জন্য সেটা হচ্ছে মেইন বুক পড়া। মেইন বইয়ের বিকল্প বা টেক্সট বইয়ের বিকল্প এমসিকিউতে ভালো করার আর কোনো কিছু হয় না। সো বারবার করে টেক্সট বুকটা রিডিং দাও, যেন কোনো জ্ঞানমূলক কোশ্চেন এমসিকিউতে তুমি ভুল করে না আসতে পারো। সিকিউ আর এমসিকিউ এর এই সাজেশনগুলো তুমি যদি ফলো করতে পারো, তাহলে একটা কম্প্যাক্ট প্রিপারেশনের মাধ্যমে এসএসসিতে এ প্লাস নিয়ে আসা তোমার জন্য হবে সব থেকে ইজিয়ার।